কখনো কোনো নায়িকার প্রেমে পড়েছেন?
যদি আমি কোনো নায়িকার প্রেমে পড়িও, নায়িকা আমার প্রেমে পড়বে না, কারণ আমি তো আর সেরকম দেখতে নয়, অ্যাট্রাকটিভ নয়। নায়িকাদের প্রেম করার জন্য জায়গা খালি ছিল না, আমার বউই নায়িকার থেকে বেশি সুন্দরী।
বাহ!
আসলে আমাকে দেখলেই তো ভয় লাগে। আর আমাকে দেখিয়ে বাবা মা তাদের ছেলে মেয়েদের ব্ল্যাকমেল করেছে, প্রায় 8 থেকে 10 কোটি ছেলে মেয়েকে ব্ল্যাকমেল করেছে, খাবি, পড়তে বসবি, স্কুলে যাবি। তো এইটা তো আমি মিথ একটা। আমি রেপ সিকোয়েন্স করেছি প্রচুর, মানে সব নায়িকাদের সঙ্গে প্রায় রেপ সিকোয়েন্স হয়েছে, কোয়েল বা দু চারজন ছাড়া। তোর মনে পড়ে দাদা, টিফিনের পয়সা বাঁচিয়ে তুই আমার জন্য কতদিন খেলনা খাবার কিনে এনেছিস দাদা, আজ আমাকে এভাবে কষ্ট দিবি বলে। তারা প্রত্যেকেই আমাকে দেখলে, আপনাকে দেখে খুব ভয় পেতাম ছেলেবেলায়, আপনাকে দেখে ছোটবেলায় খুব ভয় পেতাম। আমি যে এটা কত লক্ষবার শুনেছি, কত জায়গায় শুনেছি, আপনাকে দেখে খুব ভয় পেতাম, বাবা মা ভয় দেখে স্কুলে পাঠাতো, হ্যাঁ খাওয়াতো, ঘুম পাড়াতো, হ্যাঁ আপনার দেখলেই রাগ হতো, এই লোকটাকে দেখলেই রাগ হতো, ভয়ও পেতাম, রাগও হতো।
একদম। হুম। নায়িকাদের সত্যি সত্যি প্রেমের প্রস্তাব দেননি কাউকে?
প্রচুর হিরোকে দেখেছি প্রেম করছে, হ্যাঁ আর এনাকে ছেড়ে আরেকজনকে প্রেম করছে, উনি আবার আরেকজনকে প্রেম করছে, উনি আবার আরেকজনকে, উনি আবার আরেকজনকে করছে। তো এরকম উনি তো আমি আমার জীবন, আমার কোনো শখ।
দেখেও ইচ্ছে হতো না? আচ্ছা, আর অভিনয়, যে অভিনয় প্রতিভা অ্যাকচুয়ালি কাকে বলে সেটা আমি সামনাসামনি আজকে দেখতে পাচ্ছি। মানে কতগুলো চরিত্র এক্ষুনি আমি দেখে নিলাম এখানে। একটাই মানুষ, কিন্তু তিনি যে শুধু ভিলেনের চরিত্রেই ভালো পারেন এরকমটা নয়, উনি কিন্তু হিরো হিসাবেও ভালো পারতেন বলে মনে হয়।
আমি একটা বাচ্চা মেয়ের, ধরো এর আগেও করেছি, হয়তো দর্শকরা দেখে থাকবেন, কারণ এর আগেও দু চারটে ইন্টারভিউতে আমি এটা দেখিয়েছি।
হুম
আমি একটা ধরো 17-18 বছরের মেয়ের একটা অ্যাক্টিং করব, 17-18 বছরের মেয়ে, তোমার কখনো মনে হবে না এটা তো ভিলেন, আজকে 60 বছর বয়স আমার, তো কখনো তোমার মনে হবে না যে এটা কোনো বাচ্চা মেয়ে অভিনয় করছে না।
হুম।
মানে তার দাদা তাকে কোলে পিঠে করে মানুষ করেছে, দাদা বয়স তার থেকে 12-13 বছরের ছোট, মেয়ের মতো মানুষ করেছে দাদা, ভীষণ ভালো, মানে পুতুলের মতো মানুষ করেছে। তো সেই দাদা হঠাৎ বোনকে খুব খারাপ কথা বলে দিয়েছে একটা, কোনো একটা ঘটনার পরিপ্রেক্ষিতে হঠাৎ তার মুখ দিয়ে একটা খারাপ কথা বেরিয়ে গেছে সেই বোনের জন্য।
আচ্ছা।
তো সেই সময় চুপ করে বলে চুপ করে দাঁড়িয়ে আছে বোন, সবাই চুপ। আস্তে আস্তে বোনটা বলছে, দাদা তোর মনে পড়ে তুই আমাকে কত ভালোবাসতিস, আমাকে কেউ বকলে তুই তার উপর রাগ করতিস, আমাকে কেউ মারলে তুই তার সঙ্গে ঝগড়া করতিস। তোর মনে পড়ে দাদা, টিফিনের পয়সা বাঁচিয়ে তুই আমার জন্য কতদিন খেলনা খাবার কিনে এনেছিস দাদা? কেন কেন বল, আজ আমাকে এভাবে কষ্ট দিবি বলে? বল না দাদা, তোর মনে পড়ে দাদা, মা আমার নাম রেখেছিল দুর্গা, তুই আমার সেই নামটা পাল্টে রাখলি সতী। কেন কেন দাদা বল, বল কেন আজ আমাকে এভাবে কষ্ট দিলি দাদা, বল, বল না কেন, কেন দাদা বল। এটা
এখানে দর্শক থাকলে এখানে সিটি উঠতো, মানে এক্ষুনি আমি পুরো <clears throat> মানে রিয়েল অ্যাক্টিং,
5 5 5 করে দেখালাম, 5। সত্যি কথা বলতে আমি এটা হয়তো আমার ক্ষোভ বলতে পারো, দুঃখ বলতে পারো, কষ্ট বলতে পারো, আমাকে নিয়ে টালিগঞ্জ ইন্ডাস্ট্রি কখনো পরীক্ষা নিরীক্ষা করেনি। আমার অভিনয় নিয়ে, আমার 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 আমাকে কত রকম বিভিন্ন রকম, আমি আমার নিজেকে ভেঙে কোনো চরিত্র করব, একদম আমার যে ইমেজ, আমাকে তো ভিলেন, আমাদের ইন্ডাস্ট্রির একটা চল, ও কমেডি করে ওকে কমেডি করাবো, ও ভিলেন করে ওকে ভিলেন করাবো, ও হিরো করে ওকে হিরো করাবো।
অ্যাকচুয়াল ট্যালেন্টটাকে বোঝার চেষ্টা করেন।
কেন একটা হিরো ভিলেন হোক, একটা ভিলেন হিরো হোক, একটা কমেডিয়ান একটা খুব দুঃখী বাবা করুক, তাই না?
হুম হুম
একটা প্রচন্ড কমেডি করে হাসায়, সে একটা ঝগড়াটে ইয়ের দজ্জাল কিছু করুক। তো আমরা ভাঙি না তাকে, বিভিন্ন জায়গায় বিভিন্ন অভিনয়ের পরিসরে তাকে জায়গা করে দেওয়া হোক। কখনো দেয়নি আমাকে।
একদম একদম।
আমার বড় স্বাদ হয় যে একটুখানি নিজেকে ভেঙে, তবু বলবো একজন আছে ডিরেক্টর নেহাল দত্ত, তিনি আমাকে অনেকগুলো চরিত্রে, ভালো ভালো চরিত্রে দিয়েছেন, পজিটিভ চরিত্রে দিয়েছেন। অপরাজেয় বলে একটা ছবি করেছি, তাতে একটা একদম মানে ফুল পজিটিভ একটা বুক সেলারের পার্ট দিয়েছিলেন, যেখানে কান্না আছে, ইমোশন আছে, হ্যাঁ মানে খুব সুন্দর চরিত্র দিয়েছেন। তারপরে ফুল কমেডি দিয়েছেন আমাকে, একটা শহর থেকে দূরে আসছে ছবিটা, সেইটাই দিয়েছেন। তারপরে পুরোপুরি কমেডি। তারপরে চিরঞ্জিতও দিয়েছেন, চিরঞ্জিত আমাকে ফিরিয়ে দাও ছবিতে তখনকার দিনে হিরো দিয়েছিলেন, মানে হিরো একদম। আমার হিরোইন ছিল পল্লবী চ্যাটার্জি, হ্যাঁ, আরেকটা অভিষেক ছিল ফিরিয়ে দাও, সুপার ব্লকবাস্টার ছবি সেই সময়।
আচ্ছা,
তারপরে অন্য চরিত্র পাইনি তা নয়, পেয়েছি। I love you ছবিতে খুব রিকোয়েস্ট করে, ভিকি নাকিকে রিকোয়েস্ট করে আমি একটা কমেডি গোয়ালার পাঠ করেছি। তারপরে স্বপন সাহাকে খুব রিকোয়েস্ট করে আমি রাজকুমার ছবিতে প্রসেনজিতের বাবার, পালিত বাবার পাঠ করেছি। তো একদমই যে করতে পারিনি তা না, তো এরকম চরিত্র নিয়ে যদি ভাবনা চিন্তা করতো, বিশেষ করে আজকের দিনে যে প্যারালাল সিনেমা হয়, যে ডিরেক্টররা প্যারালাল সিনেমা করেছেন, কমার্শিয়াল করবেন না, করতে গিয়ে ম্যাক্সিমাম ছবি মুখ থুবড়ে পড়েছে, ঠিক আছে, কিন্তু সেই সব ছবিতেও আমাকে যারা করছে শুধু তাদেরই দিয়ে যাচ্ছে।
হুম।
মানে একটা পোর্শন যদি 100 জন অভিনেতা অভিনেত্রী থাকে, তাহলে 25 জন টানা কাজ করে যাচ্ছেন, তারাই কাজ করে যাচ্ছেন, কিন্তু বাকি 75 জন অভিনেতাকে নিয়েও যে পরীক্ষা নিরীক্ষা করা যায়, তারাও করেন কাজ, করতে পারেন কাজ, তাদের নিয়ে কখনো ভেঙে চুরে দেখা বা দেখানোর চেষ্টা করা সেটা হয়নি, করেনি। হয়তো প্রডিউসাররা চাননি, হয়তো প্রডিউসাররা বলেছেন না আমি রিস্ক নিতে পারবো না, আমার টাকা স্টেক থাকবে, ঠিক সেখানে পাইনি। এটা একটা কষ্ট, একটা ক্ষোভ, তবু যতটুকু পেয়েছি ঈশ্বরের আশীর্বাদে এটাই বা কজন পায়।
নায়িকাদের সাথে এত মানে হাতা খামচা, ঠিক আছে, এত রকমের লড়াই ঝগড়া।
আমি খুব সত্যি কথা বলবো, মানে আমি ভীষণ টেকনিক্যাল অভিনেতা।
হুম।
মানে আমি 3 বছর কারাটে ট্রেনিং করেছিলাম, 3 বছর জুডো কারাটে ফুল ট্রেনিং করেছিলাম।
আচ্ছা আচ্ছা,
আমি ঘোড়ায় চড়া শিখেছিলাম, বাইক চালানো শিখেছিলাম, মানে সিনেমায় অভিনয় করার জন্য প্রত্যেকটা জায়গা সমস্ত কিছু আমি কিন্তু ট্রেনিং করেছিলাম।
যা যা দরকার। বাহ।
কেননা আমি যে জিনিসটা পয়সা নেব সেটা যাতে আমি পুরোটা দিতে পারি, মানে হাফ হার্টেড নয়।
হুম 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 হুম।
এই যেহেতু জুডো কারাটে ট্রেনিংটা ছিল, সেই কারণে রেপ সিকোয়েন্সগুলো ফাইটটা ভালো করতাম, এবং তার সঙ্গে আমার নিজের ফাইট নিজে করতাম, নিজের স্টান্ট নিজে করতাম। তাতে অনেকগুলো জায়গায় আমি ইয়ে হয়েছে, আমি দরজা ভাঙা থেকে শুরু করে টেবিল ভাঙা থেকে শুরু করে কাঁচ ভাঙা থেকে শুরু করে সব আমি নিজে করেছি। আমি কখনো কোনো স্টান্টম্যান নিয়েছি, হয়তো খুব ভয়ঙ্কর রিস্কি শটে নিয়েছি।
ইনজুরি হয়নি কখনো?
হ্যাঁ, প্রচুর ইঞ্জুরি হয়েছে আমার। এই এখানে হাতে এখন দেখো একটা ইঞ্জুরি রয়েছে, হ্যাঁ পুরো এই শোল্ডারটা ডিসলোকেটেড, কোমর ঘুরে গেছে, হাঁটু ঘুরে গেছে।
কাটা একদম। এ বাবা,
আমার টোটাল সারা শরীরে প্রায় 50টা অর্থোপেডিক প্রবলেম আছে।
মানে নিজের স্ট্যান্ড নিজেই করতেন।
হ্যাঁ, মার খেতে গিয়ে অনেক সময় মার তো পড়েও যায়, প্লাস দরজা ভাঙতে গিয়ে লাগলো, মাটিতে পড়লাম লাগলো, লেগেই যায়।
হুম হুম।
তো তাতে আমি রেপ সিকোয়েন্স করেছি প্রচুর, মানে সব নায়িকাদের সঙ্গে প্রায় রেপ সিকোয়েন্স হয়েছে, কোয়েল বা দু চারজন ছাড়া। সেই সিকোয়েন্সগুলোয় আমি কিন্তু খুব টেকনিক্যালি করি, মানে সত্যি কথা বলতে টাচ খুব কম লাগে, এটা হিরোইনরা নিজেরাও জানে। মানে ইভেন এমন হয়েছে একটা ছবিতে শতাব্দী রায় আমাকে নিজে কাস্টিং করেছে, কারণ ওটা একটা ভয়ঙ্কর রেপ সিকোয়েন্স ছিল।
আচ্ছা,
তো শতাব্দী রায় ওখানে ছিলেন অন্য একজন অভিনেতা, কিন্তু যেহেতু ওই রেপ সিকোয়েন্সটা রয়েছে সেই জন্য বলেছেন না, আমি ওই অভিনেতার সঙ্গে এই রেপ সিকোয়েন্স করতে পারবো না, আপনারা যদি এটা সুমিত গাঙ্গুলিকে নেন তাহলে আমি ছবিটা করবো না, তো আমি করতে পারবো না।
বাহ।
তখন ওই অভিনেতাকে বাদ দিয়ে আমাকে নেওয়া হয়েছিল শুধু রেপ সিকোয়েন্স। এবং তখনকার দিনে আমি যেটা চার্জ করেছিলাম, সেটা তখনকার দিনে 3 গুণ, মানে আমি যে রেমুনারেশন পেতাম বা নিতাম তার 3 গুণ টাকা আমি দাবি করেছিলাম, তাতেই রাজি হয়েছিল, কারণ উপায় নেই, ছবিটাই হবে না।
নায়িকাই তো রাজি হচ্ছে না।
তো তাতে আমি ভীষণ টেকনিক্যালি করি যাতে হিরোইনদের ব্যথা কম লাগে, এবং প্রত্যেকটা হিরোইনই বলে ভীষণভাবে। তাতেও যা হয় রেপ সিকোয়েন্স করতে গিয়ে একটু আধটু তো লেগে টেগে যাই, অত দস্তাদস্তি হচ্ছে, একটু আধটু লেগে টেগে যায়, খুব একটা নয়। তাতে উনিও, ওনাকেও মেনে নিতে হবে, আমাকেও মেনে নিতে হবে, কারণ পয়সা উনিও পাচ্ছেন, আমিও পয়সা পাচ্ছি, কিছু করার নেই।
কখনো কোনো নায়িকার প্রেমে পড়েছেন টলিউডে?
নায়িকার প্রেমে পড়ার মতো নায়িকা আমি খুব একটা পাইনি, কারণ আমার বউই নায়িকার থেকে বেশি সুন্দরী।
বাহ! হ্যাঁ, সেটা তো দেখেছি, সেটা আমি শুনেওছি।
হ্যাঁ, আমার বউই নায়িকাটা, আর আমার বউকে প্রেম করে বিয়ে করেছিলাম তো, মানে আমার যতদিন আমার প্রেমের বয়স ছিল ততদিন বউয়ের প্রেমেই পাগল ছিলাম।
আচ্ছা।
সুতরাং আর নতুন করে কোনো নায়িকার প্রেমে পড়ার মতো হয়নি। আর প্রত্যেকটা নায়িকাই, যাকে এটা আবার কন্ট্রোভার্সি হয়ে যাবে, যে নায়িকাদের প্রেম করার জন্য জায়গা খালি ছিল না, এনগেজ ছিল।
সবাই এনগেজ ছিল।
হ্যাঁ, আর সব থেকে বড় কথা যে নায়িকার, যদি আমি কোনো নায়িকার প্রেমে পড়িও, নায়িকা আমার প্রেমে পড়বে না, কারণ আমি তো আর সেরকম দেখতে নয়, অ্যাট্রাকটিভ নয়, তো সেই কারণে আমার প্রেমে পড়বে না। সেই আগে তো হিরো দেখবে না, তা ভিলেন আসলে আমাকে দেখলেই তো ভয় লাগে। আর আমাকে দেখিয়ে আমার সময়ের বাবা মা তাদের ছেলে মেয়েদের ব্ল্যাকমেল করেছে, প্রায় 8 থেকে 10 কোটি ছেলে মেয়েকে ব্ল্যাকমেল করেছে, খাবি, পড়তে বসবি, স্কুলে যাবি। তো এইটা তো আমি মিথ একটা। সারা পশ্চিমবাংলায় বহু ছেলে মেয়ে এখনকার যার বয়স হয়তো 30, 31, 32, তারা প্রত্যেকেই আমাকে দেখলে, আপনাকে দেখে খুব ভয় পেতাম ছেলেবেলায়, আপনাকে দেখে ছোটবেলায় খুব ভয় পেতাম। আমি যে এটা কত লক্ষবার শুনেছি, কত জায়গায় শুনেছি, আপনাকে দেখে খুব ভয় পেতাম, বাবা মা ভয় দেখে স্কুলে পাঠাতো, হ্যাঁ, খাওয়াতো, ঘুম পাড়াতো, হ্যাঁ, আপনার দেখলেই রাগ হতো, এই লোকটাকে দেখলেই রাগ হতো, ভয়ও পেতাম, রাগও হতো।
একদম। হুম।
তো এটা তো মানে এটা আমার পার্ট অফ লাইফ,
এটা এই যে বাচ্চারা বলে যে ভয় পেতাম, এটা শুনতে ভালো লাগে নাকি কখনো কখনো খারাপ লাগে?
এটা পার্ট অফ লাইফ, এটা ভালো লাগার কিছু না। সকালবেলা উঠে ব্রাশ করার মতো, আমার কাছে ভালো লাগা খারাপ লাগার ফিলিংসটাই নেই।
Take it easy.
সকালে উঠে, হ্যাঁ, সকালে উঠে ব্রাশ করতে হবে, একটা কেউ আমাকে দেখে আপনাকে দেখে ভয় পেতাম, মানে এই যে তুমিও বলে ভয়, এটা পার্ট অফ লাইফ হয়ে গেছে আমার। আপনাকে দেখে না খুব ভয় পেতাম না, আচ্ছা নর্মাল আর কি, মানে আরেকবার ব্রাশ করলাম,
এটাই অ্যাকচুয়ালি সাকসেস, প্রাপ্তি, যে আপনি অভিনয়টা ঠিকঠাক করেছেন বলেই সত্যিকারের ভয় পেয়েছে আর কি।
সাকসেস হয়তো তাই, হয়তো
তো এই যে নায়িকাদের সত্যি সত্যি প্রেমের প্রস্তাব দেননি কাউকে?
না, না প্রশ্নই ওঠেনি, জায়গায় পৌঁছয়নি। সত্যি কথা বলতে আমাদের সময়ে নায়িকাদের সঙ্গে আমাদের রিলেশনটা এত ফ্রেন্ডলি ছিল, এতটাই বন্ধুত্বপূর্ণ ছিল যে ওই জায়গাটায় কখনো পৌঁছয়নি আমরা।
আচ্ছা,
কিন্তু আমি দেখেছি নায়িকাদের বিভিন্ন নায়কদের সঙ্গে প্রেম করতে, আমি দেখেছি অনেক ইতিহাসের সাক্ষী, আমি ইতিহাস বই,
প্রেমের সাক্ষী থেকেছেন কিন্তু প্রেমের প্রস্তাব দেননি।
না, আমি প্রচুর হিরোকে দেখেছি প্রেম করছে, হ্যাঁ, আর এনাকে ছেড়ে আরেকজনকে প্রেম করছে, উনি আবার আরেকজনকে প্রেম করছে, উনি আবার আরেকজনকে, উনি আবার আরেকজনকে করছে। তো এরকম উনি তো আমি আমার জীবন, আমার কোনো শখ।
দেখেও ইচ্ছে হতো না? আচ্ছা, তার মানে লাইফে ছিল প্রেমিকা।